আজ কিছু কথা বলতে চাই সবাইকে। কিছু শ্রেণীর মানুষ আছেন যারা মেয়েদের চাকরি করা পছন্দ করেন না, আবার কিছু মানুষ আছেন যারা মেয়েদের চাকরি করাকে সাপোর্ট করেন। তবে ইসলামেই আছে পর্দা মেনটেন করে প্রয়োজনে মেয়েদের চাকরি করা যাবে, যদি স্বামীর সম্পূর্ণ সাপোর্ট বা পরিবারের সাপোর্ট থাকে। তবে সমাজের বেশিরভাগ মানুষই চাকরি পছন্দ করলেও ফেসবুকে প্রফেশনালভাবে যারা কাজ করেন তাদেরকে কেউ পছন্দ করে না। একটা জিনিস ভাবেন, যদি বাইরের চাকরির করতে গেলে একটা জিনিস ভাবেন, যদি বাইরে চাকরি করতে যাই তাহলে 10 জনের সামনে যেতে হয়, কথা বলতে হয়। বেশিরভাগ অফিস তো স্মার্ট, সুন্দরী, উঁচু লম্বা মেয়ে ছাড়া তো যোগ্যতার মাপকাঠিতে গ্রহণযোগ্যতাই পায় না। এসব ক্ষেত্রে ছাড়াও শিক্ষক, ডাক্তার, আইনজীবী প্রভৃতি পেশায় কাজ করতে গেলে আমাদেরকে অবশ্যই কথা বলতে হয়, সবাইকে ফেস করতে হবে। আর আজকাল তো পর্দা করেও কোনো মেয়েই নিস্তার পাচ্ছে না হ্যারাসমেন্টের হাত থেকে। সব কিছু বাদ দিলাম, আপনি যদি বাইরে যান, ধরেন রিকশায় যেতে গেলেন বা কোনো যানবাহনে চড়ার দরকার হলো, অবশ্যই আপনাকে কথা বলতে হবে। বাজার করতে যান, মার্কেটে শপিং করতে যান, অবশ্যই আপনাকে কথা বলতে হবে। সর্বোপরি কথা না বলতে পারলে আপনি অবশ্যই বাইরে চলাচল করতে পারবেন না বর্তমান যুগে। তবে ফেসবুকে ফেস না দেখিয়ে ভয়েস দিলে সমস্যাটা কোথায়? কেউ যদি প্রফেশনাল হিসেবে অনলাইন জগৎটাকে বেছে নেয়, শালীনতা বজায় রেখে কাজ করে, তাহলে সমস্যাটা কোথায়? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। ফেসবুক ব্যবহার করলেই যে খারাপ চরিত্রের হয় সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। আর যদি সব কিছু থেকে নিজেকে লুকিয়ে রাখতে হয় তাহলে আপনাকে অবশ্যই একঘরে হয়ে থাকাটাই শ্রেয়। এ পর্যন্ত যারাই ফেসবুকে ব্লগিং বা কাজ করতে এসেছে তাদের সবাইকেই সমাজকে ফেস করতে হয়েছে আগে, এমনকি আত্মীয় স্বজন থেকে আলাদাও হতে হয়েছে। এই যে আমাদের বর্তমানে ভাইরাল শান্ত তুলিয়াপুর যে হচ্ছে ব্লগটা, তারপরে।